ভাই না মানে এগুলো জাস্ট বিশ্বাস করা যায় না, ঠিক আছে? দেখো, সায়ক চক্রবর্তীর ব্লগ দেখেছি, কয় কোনোদিন তো বুঝতে পারিনি ভাই, মানে ভেতরে ভেতরে এত গুরুগম্ভীর ব্যাপার চলছে, হ্যাঁ বোঝাই যায় না, ঠিক আছে? সত্যি ভাই, মানে সোশ্যাল মিডিয়াকে ভাই বিশ্বাসই করা যায় না, ঠিক আছে? সবাই যেন একটা মুখোশ পরে ঘুরছে, বুঝতে পারছো? তো ঘটনাটা হচ্ছে, সায়ক চক্রবর্তীর বৌদি মানে অভিনেত্রী সুস্মিতা রায়, ভাই সে আর তার বর কিন্তু আনুষ্ঠানিকভাবে মঙ্গলবার একটা পোস্ট করেছে, ঠিক আছে? ইয়েস, যেখানে তারা তাদের বিচ্ছেদের খবর সোশ্যাল মাধ্যমে, সামাজিক মাধ্যমে লিখে শেয়ার করে দিয়েছে, ঠিক আছে? মানে তারা তাদের মধ্যে বিচ্ছেদ হচ্ছে, মানে তারা এবারে সেপারেট থাকবে, ঠিক আছে? তারা একসাথে আর থাকবে না। তো এই খবরটাকে কিন্তু কনফার্মও করা হয়েছে সুস্মিতার বন্ধু আর দেওর সায়ক চক্রবর্তীর কাছে। তারা জানিয়েছে এরা সত্যি, ঠিক আছে। আর সায়ক এরাও জানিয়েছে যে ভাই এই জিনিসটা কিন্তু প্রথমবার না, তারা 2.5 বছর আগেও এই ডিসিশনটা নিয়েছিল বা এই ডিসিশনটা নিতে চেয়েছিল, তারা আলাদা হয়ে যেতে চেয়েছিল, ঠিক আছে? মানে 2.5 বছর আগেও, 2.5 বছর আগেও এই সেম ঘটনা একবার ঘটেছিল, যখন তারা আলাদা হওয়ার কথা মাথায় এনেছিল। বাট সেই সময় হ্যাঁ মানে সব ঠিকঠাক হয়ে গেছিলো, ভুল বোঝাবুঝি সব ঠিক হয়ে গেছিলো, দেন আবার তারা একসাথে কন্টিনিউ থাকা শুরু করেছিল। বাট সায়ক নিজেও ভাবতে পারেনি যে এই সিচুয়েশনটা আবারও আসবে, ঠিক আছে? বাট এটাই নিয়তি আর এটাই ঘটে গেছে, ঠিক আছে? ইভেন সায়কের দাদা সেও দর্শকের কাছে অনুরোধ করেছে লিখে যে কেউ যেন সুস্মিতাকে কমেন্ট সেকশানে গিয়ে কোনো কটূক্তি না করে, ঠিক আছে? মানে কোনো খারাপ মন্তব্য যেন না করে, এমনটাই তার দাদা মেসেজ দিয়েছে জনতাকে, দর্শকদেরকে। বাকি তো সুস্মিতা এখন কাজ করছে তোমার জগদ্ধাত্রী সিরিয়ালে। আর বাকি দেখো মানে তাদের ব্লগ দেখে বোঝাই যেত না, না যে ভাই তাদের দাম্পত্য জীবনে প্রবলেমস চলছে, বোঝা যেত কি? সায়কের ব্লগে কি তোমরা কোনোদিনও বুঝতে পেরেছো যে ভাই তাদের দাম্পত্য জীবনে প্রবলেমস চলছে বলে? I don't think, আমার তো মনে হতো না, ঠিক আছে? তবে হ্যাঁ, যারা তাদের প্রতিটা ব্লগ দেখেছে বা যারা তাদেরকে খুব রেগুলার ফলো করে তারা হয়তো কিছু জিনিস ধরলেও ধরতে পারে। তবে হ্যাঁ, এই জিনিসটা ঘটেছে। বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। বাকি হ্যাঁ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.